আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। দিন ডট কমে আপনাদের আন্তরিক স্বাগতম। আলহামদুলিল্লাহ, প্রথম পর্বের সাফল্যের পর আজ আমরা নিয়ে এসেছি আরও পাঁচটি হালাল ব্যবসার আইডিয়া, যা শুধু অনলাইন নয়, কৃষি ও অফলাইন সার্ভিসের উপর জোর দেবে। কম পুঁজি নিয়ে ঘরের দায়িত্ব সামলে হালাল উপায়ে আয় করতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। এক, ডায়েটিশিয়ান ও স্বাস্থ্যকর খাবার পরামর্শক। স্বাস্থ্য সচেতনতা বাড়ছে। অনেক মুসলিম বোন চান তাদের পরিবার যেন হালাল এবং স্বাস্থ্যসম্মত খাবার খায়। যদি আপনার পুষ্টি সম্পর্কে জ্ঞান থাকে, তবে আপনি অন্যদের জন্য হালাল ও সুন্নাসম্মত ডায়েট চার্ট তৈরি করে দিতে পারেন বা স্বাস্থ্যকর রেসিপি নিয়ে কোর্স করাতে পারেন। ঘরে বসেই কনসালটেন্সি দেওয়া সম্ভব। এটি নারীদের জন্য খুবই সম্মানজনক এবং প্রয়োজনীয় একটি সেবা। দুই, ছাদ কৃষি বা বারান্দায় জৈব সবজি চাষ। বর্তমানে বিষমুক্ত জৈব খাবারের চাহিদা আকাশচুম্বী। আপনার ছাদ, বারান্দা বা ছোট উঠোনে অর্গ্যানিক সবজি, ঔষধি গাছ বা ফল চাষ করুন। নিজের পারিবারিক চাহিদা মিটিয়ে অতিরিক্ত উৎপাদন স্থানীয় ক্রেতাদের কাছে বা ছোট মুদি দোকানে বিক্রি করা যায়। এটি সম্পূর্ণ হালাল এবং স্বাস্থ্যসম্মত উপার্জনের পথ। তিন, ঘরে তৈরি আতর ও সুগন্ধি ব্যবসা। সুগন্ধি বা আতর ইসলামে খুবই পছন্দনীয়, তবে বাজারের অনেক সুগন্ধিতে হারাম উপাদান থাকে। প্রাকৃতিক তেল এবং নির্যাস ব্যবহার করে অ্যালকোহলমুক্ত উচ্চমানের আতর, বডি স্প্রে বা রুম ফ্রেশনার তৈরি করা। কম পুঁজি দিয়ে নিজস্ব ব্র্যান্ডিং করা সম্ভব এবং প্রতিবেশীদের বা স্থানীয় ইসলামিক দোকানে অফলাইনে বিক্রি করা যায়। চার, ব্লক বাটিক ও হাতে আঁকা পোশাকের কাজ। ফ্যাশনের বাজারে ব্লক বাটিক বা টাইডাই করা পোশাকের চাহিদা কখনও কমে না। বাড়িতে বসে কাপড় বা শাড়িতে হাতে সেলাই, নকশা বা ব্লক বাটিকের কাজ করা। আপনি চাইলে শুধু ইসলামিক মোটিফের ডিজাইন নিয়েও কাজ করতে পারেন। এটি একটি অফলাইন কাজ যা পাড়ার দোকান বা ছোট মেলায় সহজেই বিক্রি হয়। পাঁচ, পোশাক পরিবর্তন ও মেরামত সেবা। এটি সব বয়সের নারীদের জন্য একটি প্রয়োজনীয় অফলাইন সেবা। যদি আপনার সেলাই, ফিনিশিং ও মাপ বোঝার দক্ষতা থাকে, তবে আপনি স্থানীয় মহিলাদের পোশাক ছোট বড় করা, মেরামত করা বা ডিজাইন সামান্য পরিবর্তন করার সেবা দিতে পারেন। এটি একটি সার্ভিস ভিত্তিক ব্যবসা, যেখানে পুঁজি বলতে আপনার দক্ষতা এবং একটি সেলাই মেশিন।
প্রিয় বোনেরা, মনে রাখবেন, হালাল rijik উপার্জনের চেষ্টা করাও একটি ইবাদত। আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটি আইডিয়া নিয়ে এখনই শুরু করুন। আল্লাহর উপর ভরসা রেখে হালাল পথে এগিয়ে যান। এই মূল্যবান বার্তাটি আপনার পরিচিত সবার সাথে অবশ্যই শেয়ার করুন। এমন জীবনমুখী ইসলামিক কন্টেন্ট পেতে din dotcom চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফি আমানিল্লাহ।